জাগ্রত এক হনুমান মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে অবস্থিত মাসকলাইবাড়ি পঞ্চমুখী হনুমানজির মন্দির এর পরিচিতি, যেখানে অন্যান্য দেবদেবীদের সাথে গত বাহাত্তর বছর ধরে পূজিত হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শক্তির প্রতীক বজরংবলী হনুমান এবং অন্যান্য দেবদেবীদের সাথে বছরে তিনশো পঁয়ষট্টি দিন এই নেতাজি বন্দনা নিঃসন্দেহে তার প্রতি মানুষের ভক্তি আর শ্রদ্ধার প্রকাশ ছাড়া আর কিছু নয়। মন্দিরে সাধারণত দেবতার আরাধনা করা হয়, কিন্তু কিছু মানুষ নিজের গুণে পৌঁছে যান দেবতার স্তরে। সময়ের পরিসরে নেতাজি সুভাষচন্দ্র বসু আজ সেই জায়গাতেই নিজের স্থান করে নিয়েছে। জলপাইগুড়ির মাসকলাইবাড়ি এলাকায় এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। ঋষিকেশ থেকে এক সন্ন্যাসী জলপাইগুড়ির মাসকলাইবাড়ি শ্মশান সংলগ্ন এলাকায় এসে থাকা শুরু করেন উনিশশো সাতাশ সালে। স্থানীয় লোকজন তাকে বুড়া বাবা বলে সম্বোধন করতেন। তিনি উনিশশো তিপ্পান্ন সালে হনুমানজির উদ্দেশ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পর্ণকুটিরে এই মন্দিরের পাশে একটি ছাপড়া ঘরে তিনি বসবাস করতেন এবং দিনের বেশিরভাগ সময় মন্দিরে ধ্যান করে অতিবাহিত করতেন। সেই সন্ন্যাসী এই মন্দিরে বজরংবলী হনুমান ও অন্যান্য দেবদেবীদের সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তি স্থাপন করে পুজো করা শুরু করেন। সেই নিয়মই বহাল রয়েছে আজও। অজ্ঞাত পরিচয় সন্ন্যাসীর প্রতিষ্ঠিত এই পঞ্চমুখী হনুমানজির মন্দির পর্ণকুটির থেকে আজ স্থায়ী মন্দিরের রূপ পেয়েছে। এখন গন্ধমাদন পর্বত বহনকারী বজরংবলী পঞ্চমুখী হনুমানের মূর্তি ছাড়াও রাম, সীতা, লক্ষ্মণ, শ্রীকৃষ্ণ, হরপার্বতী ইত্যাদি দেবদেবীর মূর্তি ও শিবলিঙ্গ স্থাপিত রয়েছে, যাদের পাশেই বিরাজিত রয়েছেন নেতাজির মূর্তি। সময়ের পরিসরে এই মন্দিরের স্থাপত্যে পরিবর্তন এসেছে, কিন্তু সারা বছর অন্যান্য দেবদেবীদের সাথে নেতাজির পুজোতে কোনো ছেদ পড়েনি। এখনও প্রতিদিন এখানে এসে অনেকেই পুজো দেন। প্রতি বছর তেইশে জানুয়ারি তারিখে নেতাজির জন্মদিন উপলক্ষে হয় বিশেষ পুজো। সেই দিন মন্দির চত্বরকে ফুলের সাজে সাজিয়ে তোলা হয়। এই উপলক্ষে বহু ভক্তের আগমন ঘটে এই মন্দির। নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ঈশ্বরের জ্ঞানে হৃদয়ে স্থান দিয়েছেন। প্রতি বছর তেইশে জানুয়ারি তারিখে তার জন্মদিবসে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় সারা দেশে। কিন্তু প্রতিষ্ঠিত এই দেবালয়ে দেবতার আসনে বসিয়ে প্রতিদিন পুজো করা সত্যিই এক বিরল ঘটনা। জলপাইগুড়ির মানুষ এহেন একজন মহামানবকে দেবতার আসনে বসিয়ে প্রতিদিন পুজো করে আসছেন এই মন্দিরে। জলপাইগুড়ির মানুষের এই আবেগ সত্যি সম্মান জানানোর যোগ্য।
পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের অন্য স্থানেও নেতাজি সুভাষচন্দ্র বসুর মন্দির রয়েছে। বারাণসীর লামোহি এলাকায় রয়েছে দু হাজার কুড়ি সালে প্রতিষ্ঠিত নেতাজি সুভাষচন্দ্রের মন্দির, যেখানে মহান বীর এবং দেবতা হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে পুজো করা হয়। এই মন্দিরে নেতাজির ছয় ফুট উচ্চতার কালো প্রস্তর মূর্তির আরাধনা করা হয় শক্তির প্রতীক হিসাবে। এই মূর্তির মাথার ওপর রয়েছে সমৃদ্ধ প্রতীক সোনালি রঙের ছাতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।